আসসালামু আলাইকুম সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি ভিডিও, Ketocon shampoo. Ketocon shampoo এটা অপসনিন ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। Ketocon Shampoo এর জেনেরিক নেম হলো কেটোকোনাজল। Ketocon Shampoo এর আরও অন্যান্য উপাদানও আছে, তবে আমি আজকে অন্যান্য উপাদান নিয়ে আলোচনা করব না। আমি আজকে আলোচনা করব Ketocon Shampoo কী কাজ করে, কেন ব্যবহার করা হয়, দিনে কতবার ব্যবহার করবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা একটা মেডিসিন মেডিকেটেড শ্যাম্পু, সেক্ষেত্রে স্কিপ করে করে দেখলে অনেক কিছুই বুঝবেন না, তো মিস করবেন। তো আমি আজকে আলোচনা করতেছি Ketocon Shampoo কী কাজ করে। Ketocon Shampoo মূলত একটি অ্যান্টিফাঙ্গাল শ্যাম্পু, যা মাথার ত্বক ও শরীরের ছত্রাকজনিত বিভিন্ন সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়। এর প্রধান উপাদান হলো কেটোকোনাজল। Ketocon Shampoo কী কাজ করে? Ketocon Shampoo মূলত খুশকি, ড্যান্ড্রাফ। খুশকি মূলত এক ধরনের ছত্রাক সংক্রমণের কারণে ব্যবহৃত হয়। Ketocon Shampoo এই ছত্রাককে মেরে ফেলে এবং খুশকি দূর করতে সাহায্য করে। সেবোরিক ডার্মাটাইটিস, এটি মাথার ত্বকের একটি দীর্ঘস্থায়ী অবস্থা, যেখানে মাথার ত্বক লালচে হয়, চুলকায় এবং আঁশের মতো চামড়া ওঠে। Ketocon Shampoo এই সমস্যার চিকিৎসায় কার্যকর। পিটাইরিয়াসিস ভার্সিকলার, এটি ত্বকের একটি ছত্রাক সংক্রমণ, যার ফলে ত্বকে হালকা বা গাঢ় রঙের দাগ দেখা যায়। Ketocon Shampoo হিসাবে এটি এই অবস্থার চিকিৎসায় ব্যবহৃত হতে পারে। সপ্তাহে কতদিন ব্যবহার করবেন? ব্যবহারের নিয়ম নির্ভর করে সমস্যার ধরন এবং তীব্রতার উপর। সাধারণত খুশকি বা সেবোরিক ডার্মাটাইটিসের চিকিৎসার জন্য দুই থেকে চার সপ্তাহ ধরে দুইবার ব্যবহার করবেন। খুশকি প্রতিরোধের জন্য সমস্যা কমে গেলে প্রতি এক থেকে দুই সপ্তাহে একবার ব্যবহার করা যেতে পারে। Ketocon Shampoo এটা মাথায় মেখে তিন থেকে পাঁচ মিনিট রেখে তারপর ধুয়ে ফেলবেন।
শ্যাম্পু মাথায় মেখে সাথে সাথে ধোবেন না, কমপক্ষে তিন থেকে পাঁচ মিনিট রাখবেন, তারপরে শ্যাম্পুটা সম্পূর্ণ মাথা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে ফেলবেন। Ketocon Shampoo এটা খুশকির জন্য খুবই ভালো কাজ করে। Ketocon Shampoo সাধারণত নিরাপদ হলেও তবে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হলো চুল বা মাথার ত্বক শুষ্ক হয়ে যাওয়া, মাথার ত্বকে চুলকানি বা জ্বালা করা, চুল পাতলা হয়ে যাওয়া, চুল পড়া, বিরল ক্ষেত্রে মাথার ত্বকে ফুসকুড়ি বা লালচে ভাব। যদি গুরুতর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তাহলে অবিলম্বে ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। ত্বকে তীব্র অ্যালার্জির প্রতিক্রিয়া, র্যাশ, শ্বাসকষ্ট বা মুখ, ঠোঁট, জিহ্বা ফুলে যাওয়া দেখা যায় তাহলে অবিলম্বে শ্যাম্পু ব্যবহার করা বন্ধ করবেন, চিকিৎসকের পরামর্শ নেবেন। বিশেষ দ্রষ্টব্য গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে কোনো ওষুধ ব্যবহারের আগে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। Ketocon Shampoo গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে নিরাপদ নাও হতে পারে, তাই Ketocon Shampoo ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে ব্যবহার করবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনাদের কোনো কিছু জানার থাকলে বা বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।